নমস্কার, আমার প্রথম ইউটিউব লাইভে আপনাদের সবাইকে স্বাগত। এখনও কেউ সেইভাবে জয়েন করেনি, সেই জন্য আমি আজকের ওয়েদারটা দেখাই। এখানে দারুণ সুন্দর ওয়েদার, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টি হয়েছে সেই জন্য এখানের ওয়েদারও খুব ঠান্ডা হয়ে গেছে এবং এখানে মেঘলা আকাশ। সামনেই দলমা পাহাড়। প্রথম যখন এখানে এসেছিলাম রোজ সকালবেলা উঠে আগে পাহাড়ের দিকে তাকিয়ে বসে থাকতাম। যেহেতু ছোটবেলা থেকেই পাহাড় দেখা মানে সেই ঘুরতে গিয়ে পাহাড় দেখার মতন ব্যাপার ছিল, তো সেই কারণে পাহাড় একটা আলাদাই অ্যাট্রাকশন ছিল আমার কাছে। রোজ সকাল সন্ধে বৃষ্টির সময় সব সময় পাহাড়ের দিকে তাকিয়ে বসে থাকতাম। কিন্তু এখন অবশ্য রোজ দেখতে দেখতে সেই ব্যাপারটা চলে গেছে। কেউ একজন জয়েন করেছে, প্লিজ একটু কমেন্ট করো কে জয়েন করেছো, একটু কমেন্ট করে জানাও যে কে জয়েন করেছো। দুজন জয়েন করেছে, কিন্তু আমি যেহেতু প্রথমবার লাইভ করছি আমি বুঝতে পারছি না, তো যদি কেউ একটু কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারবো। আচ্ছা, নাহিমা আক্তার, হ্যালো নাহিমা, কেমন আছো বলো? সুপ্রিয় আদক, হ্যালো সুপ্রিয়।
আচ্ছা, দুজন জয়েন করেছে, এখন 20 জন দেখাচ্ছে। আর কে কে জয়েন করেছো একটু কমেন্ট করে জানাও। নাহিমা, সুপ্রিয়। আচ্ছা, আমার আওয়াজ কি আসছে? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ? কে কে আছো একটু কমেন্ট করে জানাও। যেহেতু আমি প্রথমবার লাইভ করছি সেই জন্য বুঝতে পারছি না। হ্যালো, গুড মর্নিং সবাইকে। Good morning Nahima, good morning Supriyo. এখন ছজন দেখাচ্ছে। কে কে আছো একটু কমেন্ট করে জানাও। কার কার পাহাড় দেখতে ভালো লাগে তারা একটু কমেন্ট করো। গুড মর্নিং সবাইকে।
যাই হোক, আমার আজকের লাইভটা আমি খুব বেশিক্ষণ করব না, যেহেতু প্রথমবার লাইভ করছি। আমি একটু চেক করছিলাম যে ঠিকঠাকভাবে লাইভে যেতে পারি কিনা, তো দেখলাম ঠিকঠাক আছে। যারা যারা দেখছো একটু কমেন্ট করে জানাও।